বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, Sunnah lifestyle BD র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। অন্য ধর্মের ভাই বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ঘি খেতে পছন্দ করেন বা করেন না, আপনারা কি জানেন ঘিতে কি আছে? ঘিয়ের গুণাগুণ সম্পর্কে আপনাদের কি ধারণা আছে? আপনাদের সামনে আজকে এই ঘিয়ের উপকারিতা সম্পর্কে কিছুটা বর্ণনা করব বা আপনাদের ধারণা দিব। ঘি খেলে কি কি উপকার আসে এবং কি কি লাভবান হতে পারবেন সেই সম্পর্কে হালকা কিছু ধারণা দেব। ঘি মানবদেহের জন্য অত্যন্ত উপকারী এবং উপযোগী ও প্রয়োজনীয়।
ঘি মানবদেহে শক্তি ও পুষ্টি যোগায়, হজম শক্তি বৃদ্ধি করে, ত্বক ও চুলের জন্য বেশ উপযোগী, মস্তিষ্কের জন্য উপকারী, যা স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করে। ঘিতে রয়েছে vitamin A, vitamin B, vitamin E, vitamin K থাকে, যা মানুষের চোখের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে এবং সকল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও এটি একটি সুন্নাহ ভিত্তিক খাবার, যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি খেতে অত্যন্ত পছন্দ করতেন এবং তার উম্মতদেরকে অর্থাৎ আমাদেরকে খেতে উৎসাহিত করেছেন, খেতে বলেছেন। যার কারণে আমরা প্রতিদিনের খাবারের মধ্যে এই ঘিটি রাখব।